পাঁচ ছয়েক ধরে লক্ষ্য করছি বড়ো ভাইয়া যেদিন রাতে বাড়ি ফিরে সেদিন ভাবি লিপস্টিক কাজল পাউডার দিয়ে সেজে গুজে টেবিলে খাবার সাজিয়ে ভাইয়ার জন্য অপেক্ষা করে ভাইয়ার জন্য সেজেছে বলে ভাবির মুখে একরাস লজ্জা ঘিরে থাকে লজ্জায় ভাবি তার মাথার ঘোমটা কারণে অকারণে বারবার টানতে থাকে ঘোমটার টানে ভাবির চুল অনেক বেশি এলোমেলো হয়ে যায় ভাবিকে খুব অচেনা দেখায় তখন ব্যাপারটা এমন নয় যে বড়ো ভাইয়া ছয় মাস কিংবা এক বছর পর পর বাড়ি আসে বড়ো ভাইয়া প্রতি সপ্তাহে একদিন বাড়ি আসে তাছাড়া ভাইয়া যে খুব দূরে থাকে তাও না যে বাড়িটাতে এখন আমরা থাকি সেটা নারায়ণগঞ্জে এটা ছাড়াও আমাদের আরও বাড়ি আছে এই শহরেই ভাইয়া আগে এখানে থেকে সব ব্যবসা করত। এখন ভাইয়ার ব্যবসা অনেক অনেক বড় হয়েছে সেজন্যই ঢাকায় থাকতে হয় নিজের ব্যবসার সব কিছুই ভাইয়া নিজে দেখাশোনা করে আমাকে বা ছোট ভাইয়াকে ব্যবসা থেকে বেশ দূরেই রাখে ব্যবসা দেখাশোনার সুবিধার্থে ঢাকায় একটা বাড়িও কিনেছে ইতিমধ্যে থাকার জন্য বিদেশিও যাচ্ছে আজকাল দেখছি যাই হোক বড় প্রসঙ্গে আসি সকাল থেকে ভাইয়া আর বাড়ির বাকি সবার জন্য রান্না করে ভাবি ক্লান্ত হয়ে যায় ভাই আর বাকি সবাইকে এক না করার কারণ হলো এই বাড়িতে দুই রকমের রান্না হয় বাড়ির সব সদস্যর জন্যই রকম আর ভাইয়ার জন্য আরেক রকম বাসায় সবাই যতই ভাবিকে বলে কাজের লোক তো আছে কয়েকটা তারা তো রান্না করতে পারে কিন্তু ভাবি খুব বেশি একটা রাগ আর লজ্জা মিশিয়ে বলতে থাকে জানোই তো তোমাদের ভাই আমার রান্না ছাড়া খেতেই পারে না আর বাবার কত বয়স হয়েছে তার কি এখন কাজের লোকের রান্না মুখে রুচে বাচ্চারাও তো আমার হাতের রান্না খেতে চায় এখন কি করা কষ্ট করে করি মনে হবে যেন রান্নার জন্য ভাবির খুব কষ্ট হয় কিন্তু সত্যি এটাই যে ভাবি নিজের খুশিতেই এইসব রান্নাবান্না করে শুধু তাই নয় আমার এই মহান ভাবি প্রতিদিন ভাইয়ার জন্য নারায়ণগঞ্জ থেকে রান্না করে ঢাকায় পাঠান ড্রাইভারকে দিয়ে দুপুর বারোটার আগে ভাইয়ার জন্য সব রান্না করে পাঠানো হয় এর পেছনে ভাবির একনিষ্ঠ ভালোবাসা ছাড়া আরও একটা কারণ আছে সেটা হলো কয়েক বছর আগে ভাইয়ার হঠাৎ করে শরীর খুব খারাপ হয় বড়ো ভাইয়ার বয়স পঞ্চান্ন অশোক বিশুকে ভোগার মক্ষম সময় এটা পরীক্ষা নিরীক্ষা করে জানা যায় হাটে ব্লগ আছে শুনে ভাবি একেবারে অস্থির হয়ে পড়ে আল্লাহর রহমতে বড়ো ভাইয়া ভাবির চার মেয়ে একজনেরও বিয়ে হয়নি বড় মেয়ে প্রাইভেট মেডিকেলে পড়ছে এর পরের জন দিবে আর তারপর দুটো যমজ মেয়ে ক্লাস এইটে পড়ে এই অবস্থায় ভাইয়ার ভালো মন্দ কিছু হলে মেয়েদের নিয়ে ভাবি কোথায় যাবে অনেক ডাক্তার ওষুধ চলার পর শেষ পর্যন্ত ভাবি ভাইয়ের জন্য কিটো ডায়েট নামে একটা ডায়েট শুরু করেছে সেই রান্নার যোগান করতে করতে ভাবির দিন পার হয়ে যায় তবে বলা যায় ভাইয়া এখন আগের চেয়ে অনেক সুস্থ বেশ ফিট লাগে ভাইয়াকে আজকাল কিছুদিন আগেই থাইল্যান্ডে গিয়ে সমস্ত চেক করে এসেছে সব রিপোর্ট ভালো আর রিপোর্ট ভালো এসেছে শুনে মহা আনন্দে ভাবি এই ডায়েট আরও কড়াভাবে চালু রেখেছে আমার ভাবি শুধু যে আগ্রহ নিয়ে রান্না করে তাই না বাড়ির সমস্ত সাংসারিক কাজ করে ভাবি ভীষণ দক্ষ এই বাড়িতে ভাবি আসার কিছুদিন পরে আমার জন্ম হয় সন্তান জন্মের জন্য আমার বয়সটা উপযুক্ত ছিল না আমার জন্মের চার দিন পর আম্মা মারা যান কয়েকদিনের এই ছোট্ট আমাকে নিয়ে সবার দুশ্চিন্তার সীমা ছিল না আত্মীয় স্বজন সবাই আব্বাকে আবার বিয়ে করার জন্য নানানভাবে চাপ দিয়েছিল কিন্তু আব্বার অগাধ আস্থা ছিল বড় ভাবির উপর ভাবিকে ডেকে নিয়ে আব্বা বলেছিল রুকুমা তুই আমার একমাত্র ভরসা মা আমার ছোট্ট জাহাঙ্গীরকে তুই দেখবি তো আম্মা শখ করে মোগল সম্রাটদের নামে আমাদের তিন ভাইয়ের নাম রেখেছিলেন আলমগীর আকবর আর আমি জাহাঙ্গীর আর ভাবির নাম রোকেয়া আদর করে আব্বার রুকু বলে ডাকেন আব্বার কথাই সেই যে ভাবি আমাকে বুকে জড়িয়ে ধরেছিল এরপর আর কখনও আমাকে মায়ের অভাব বুঝতে দেননি আমি একটু বড় হওয়ার আগ পর্যন্ত ভাবে নিজের সন্তান নেওয়ার কথা চিন্তা করেননি আমাকে কোলে পিঠে করে বড় করেছেন ঠিক আমার মায়ের মতো করে বড়ো ভাইয়া কোনো এক অজানা কারণে আমাকে পছন্দ করেন না খুব একটা কথাও বলেন না হয়তো আমাকে আমার মৃত্যুর জন্য দায়ী করেন আর ছোটো ভাইয়া ঝগড়া করে ব্যবসা বুঝে নিয়ে আলাদা হয়ে গেছেন বহু আগেই তাই নিজের সংসারের পাশাপাশি বৃদ্ধ শ্বশুর আর মা দেবরকে ভাবিই আগলে রাখেন এজন্যই ভাবির জন্য আমার অগাধ মায়া ভালোবাসা আর শ্রদ্ধা সব করতে পারি আমি এই মানুষটার জন্য আজ বড়ো ভাইয়া বাড়ি আসবে বলে সেজেগুজে অপেক্ষা করছিল ভাবি সংসারের বাকি সব কাজ যতটা দক্ষতার সাথে করে নিজের সাজের বিষয়ে ততটাই কাঁচা আমার ভাবি নিজের প্রতি সবসময় বড্ড উদাসীন তা না হলে লিপস্টিক সবসময় ভাবির দাঁতে লেগে যায় কাজলটাও ঠিকঠাক দিতে পারে না পাউডার কেমন থাকে আর চুলের কথা তো বলেছি বারবার ঘুমটার টানে চুলটা একদম হয়ে যায় মিষ্টি মুখের ভাবিকে বড় অচেনা লাগে একবার দুবার নয় যতবার সাজে এমনই হয় আমার খুব ইচ্ছা করে বলতে যে ভাবি তুমি শ্বাসটা ধুয়ে ফেলো কিন্তু ভাবি হয়তো কষ্ট পাবে আরও বেশি লজ্জা পাবে এই ভেবে আর বলি না কলিং বেলের শব্দে ভাবি দৌড়ে দরজা খুলে দিল বড় ভাইয়ার সাথে একটা মেয়ে দেখতে বেশ সুন্দরী চেহারার মধ্যে কেমন একটা তাচ্ছিলের ভাব বড় ভাইয়া মেয়েটার হাত ধরে ভিতরে এনে বসিয়ে দিল ভাইয়ার সাথে মেয়মান দেখে ভাবি আরও ব্যস্ত হয়ে গেল মেয়মান নিয়ে আসবেন আগে ফোন করে একটু জানাবেন না এখন তো ঘরের রান্না দিয়ে মেয়মান খাওয়াতে হবে আপনার কবে একটু বুদ্ধি হবে বলেন তো ভাবি লিপস্টিক লাগানো দাঁত বের করে হেসে এসে ভাইয়াকে অভিযোগ করছে ভাইয়া কিছু না বলে একবার ঘরে ঢুকে গেল আর এরপর যা শুনলাম তাতে আমি কথা বলার ভাষা হারিয়ে ফেললাম বড় ভাইয়ার হাবভাব আর মিটার সাথে ভাইয়ার আচরণ দেখে আমার প্রথমেই একটু খটকা লাগছিল কিন্তু আমি কিছুতেই বিশ্বাস করতে পারছিলাম না যে নিজের বড়ো মেয়ের কাছাকাছি বয়সী কোনো মেয়েকে এই বয়সে বিয়ে করে বাড়িতে এনে তুলতে পারে বড় ভাইয়ার ভাষ্যমতে ভাবির উপর কোনো অভিযোগ নেই তবে চার চারজন মেয়ের বাবা হয়ে ভাইয়া থাকতে চায় না এত বড় ব্যবসা ভাইয়ার ছেলে না হলে এই সম্পদ ভাইয়াদের কাছে যাবে এত কষ্টের সম্পদ রক্ষা করার জন্য ভাইয়া বিয়ে করেছেন তার নতুন বউটি এখন সন্তান সম্ভবা এবং ডাক্তার বলেছে ছেলে সন্তান আছে ভাইয়ের নতুন বউয়ের গর্ভে এখন তার সেবা যত্ন দরকার তাই বাড়িতে নিয়ে এসেছেন যেন বড়োভাবে ঠিক মতো যত্ন করে খাওয়াতে পারে বাড়ির সব মানুষ আচমকা এই ঘটনাটাই স্তম্ভিত হয়ে গেল জানি না কি এক অদৃশ্য মাধ্যমে আধা ঘন্টার মধ্যে গোটা পাড়ায় খবরটা জানাজানি হয়ে গেল আমাদের সাজানো সুখের বাড়িটা মরা বাড়ির মতো হাহাকার করতে শুরু করলো সারা জীবন এই সংসারে দাসির মতো খেটে ভাবির কপালে এই উঠলো শেষমেশ এই আহাজারই সব পাড়া প্রতিবেশীর মুখে পাড়া প্রতিবেশীর কাছে ভাবি যথেষ্ট সুনাম তাদের টোপের মুখে ভাইয়ার সুন্দরী সন্তান সম্ভবা নতুন বউ অসুস্থ বোধ করছিল তাই ভাইয়া কোলে করে নতুন বউকে নিয়ে বেডরুমের দরজা বন্ধ করে দিয়েছে অথচ হাটের সমস্যা আছে বলে পাঁচ কেজির ব্যাগ উঠাতেও দেয় না ভাবি ভাইয়াকে এইসব দেখে এই বৃদ্ধ বয়সে শিশুর মতো কাঁদছেন আব্বা তার চার নাতনিকে জড়িয়ে ধরে বাড়ির কাজের লোকগুলোকে পর্যন্ত বিলাপ করছে শুধু একজন এ বাড়িতে কাঁদছে না বড় ভাবি ভাবির মুখের দিকে তাকিয়ে ভীষণ ভয় হলো আমার এক টেবিল ভর্তি খাবার সামনে নিয়ে বসে আছে ভাবির মুখে কেমন একটা অদ্ভুত হাসি যেন চোখ দুটো বড্ড স্থির অশ্রুহীন কারো এরকম চেয়ারা আমি কখনো দেখিনি আগে বড় ভাবিকে ঘিরে পরবর্তী চার থেকে পাঁচ ঘন্টা বাড়ির সদস্য এবং পাড়া প্রতিবেশীর বুক ভাঙা চলতে থাকল তারপর হঠাৎ সবাই কেমন ক্লান্ত হয়ে গেল দুঃখ কষ্টের তীব্রতা বেশিক্ষণ স্থায়ী হয় না আস্তে আস্তে ভোতা হয়ে আসে সহনশীল হয়ে আসে তখন সেই যন্ত্রণা প্রকাশ করার চেয়ে বুকের মধ্যে পুষে রাখাতেই আরাম লাগে পাড়া প্রতিবেশীরা একজন আরেকজনের সাথে হাজারো রকমের তর্ক বিতর্ক পরামর্শ উপদেশ ঘটনার কারণ এবং তার সম্ভাব্য ভয়াবহ সব ফলাফল আলোচনা ও বিশ্লেষণ করে করে ক্ষান্ত হয়ে গেল কেউ কেউ এর মধ্যেই বিদায় নিয়েছে কেউ কেউ যাচ্ছি যাই করছে আবার এই বয়সে এর চেয়ে বেশি সময় ধরে বিলাপ করার মতো শারীরিক শক্তি নেই ভাবি ডাইনিং টেবিলে সেই ঠাঁয় বসে আছে কেউ কেউ ভাবিকে কাঁদানোর চেষ্টা করছে কিন্তু লাভ হয়নি যেন এ বাড়িতে কী গোটাছে কিছুই দেখতে পাচ্ছে না ভাবি আমার ভীষণ ইচ্ছা করছিল ভাবিকে জড়িয়ে ধরে কিছুক্ষণ কাঁদি কিন্তু ছোটোবেলা থেকেই আমার মনের ইচ্ছা মনেই থেকে যায় কেউ একজন ফোনে ছোটো ভাইয়াকে খবরটা দিয়েছে ছোটো ভাইয়া ভাবি এসেছিলেন বড় ভাইয়া লজ্জা শরমের মাথা খেয়ে তার নতুন বউয়ের জন্য খাবার নিতে রুম থেকে বের হয়েছিল ছোট ভাইয়া আর ভাবিকে দেখতে পেয়ে বাড়ি ভর্তি লোকের সামনে তাদের সাথে খুব খারাপ ব্যবহার করলেন ও তোদের খুব অসুবিধা হয়ে গেল তাই না আকবর বসে বসে আমার সব সম্পদ পাবি বলে স্বপ্ন দেখছিলি আমার ছেলে হলে তো তোদের সবচেয়ে বেশি ক্ষতি আমার ভালো কবে চাইছিলিস তোরা খুব জলে তাই না আমার ছেলে হবে শুনে কে খবর দিল তোদের এখানে মাতব্বরি করার জন্য তোদের ফোন দিয়ে আমি বুঝি বড় ভাবির জন্যই তোদের কত দরদ আমার সব জানা আছে আসল কথা তো অন্যখানে এক কণা সম্পত্তি পাবি না আমার মনে রাখিস ইত্যাদি ইত্যাদি তোদের শব্দটা দিয়ে বড় ভাইয়া আমাকে সহ বোঝালো কিনা জানি না আর এতে লাভ ক্ষতি বোঝেন বড় ভাইয়া চারটা পরীর মতো মেয়ের কোনো অস্তিত্ব নেই ভাইয়ার কাছে এত অন্ধকার এই মানুষটার মনে ছোটো ভাইয়া এইসব শুনে তৎক্ষণাৎ বাড়ি থেকে বের হয়ে গেছে ছোটো ভাবি অবশ্য আরও কিছুক্ষণ রয়ে গেল আব্বার শরীর বেশ খারাপ হয়ে গিয়েছিল সম্ভবত আব্বা এটা বিশ্বাস করতে পারছে না যে তার নয়নের মনি আলমগীর এমন একটা কাজ করতে পারে ছোটো ভাবি আব্বাকে বেশ জোর করে একটু খাইয়েছে তারপর ঘুমোতে যাওয়ার জন্য অনেক জোর করল কিন্তু আব্বার এক কথা আলমগীর আর রুকুর সাথে কথা না বলে আব্বা বিছানায় যাবেন না ছোটো ভাবিকে আমার খারাপ লাগে না যদিও বেশি দিন এই বাড়িতে থাকা হয়নি তার তবু বড় ভাবির প্রতি তার ভালোবাসা আন্দাজ করতে পারি ভালোবাসার ঘৃণা দুটোরই একটা গন্ধ আছে রকম কথাবার্তা না হলেও কে আপনাকে ভালোবাসে আর কে আপনাকে ঘৃণা করে সেটা কেমন যেন টের পাওয়া যায় ছোটো ভাবি আমাকে আরও অবাক করে দিয়ে এই বাড়ির চার মেয়েকে নিজের সাথে নিয়ে যাওয়ার কথা বলল আমি ছোটো ভাবির সিদ্ধান্তে সায় দিলাম মাথা নেড়ে সত্যি এটা খুব ভালো হবে এদিকে ছোটো ভাইয়া রাগ করে বাড়ির বাইরে গাড়িতে বসে ভাবির জন্য অপেক্ষা করছিল ওদের গাড়িতে সবার জায়গা হবে না তাই বাড়ির আরেকটা গাড়ি নিয়ে আমিও গেলাম সবাইকে নামিয়ে দিতে ড্রাইভারকে দিয়েই পাঠিয়ে দিতে পারতাম কিন্তু বড় ভাবির স্ত্রীর মুখটা দেখে আর বাড়ি লোকজনের মন্তব্যে আমার কেমন দমবন্ধ লাগছিল সবাইকে নামিয়ে দিয়ে যখন ফিরছি তখন ড্রাইভার সিরাজের মুখে অনেক গল্প জানতে পারলাম সিরাজ এই বাড়িতে এসেছে মাত্র কয়েক মাস হল আগে তার চাচা মতি মিয়া আমাদের অনেক বছরের পুরনো এক বিশ্বস্ত ড্রাইভার ছিল ওনার অনেক বয়স হয়েছে বলেই তারই অনুরোধে ভাতিজা সিরাজকে রাখা হয়েছে সিরাজের বয়স একদম কম কথা বললে সে বেশ চটপটে এবং বুদ্ধিমান ছেলে বড় ভাবিকে ভীষণ শ্রদ্ধা করে সিরাজ সত্যি বলতে এই বাড়িতে যত লোক কাজ করে আশ্রয় পায় সবাই বড় ভাবিকে অনেক ভালোবাসে এবং সম্মান করে বড় ভাবির প্রতি অনুগত্য থেকেই সিরাজ গত কয়েক ঘন্টার মধ্যে ভাইয়ার ঢাকার কর্মচারীদের সঙ্গে যোগাযোগ করে নতুন বউ সম্পর্কিত সব খবর বের করে ফেলেছে নতুন বউয়ের নাম জেরিন সে আর ম্যানেজার এবং বোন এই বয়সে এসে সুন্দরী এই মেয়েকে বিয়ে করতে ভাইয়া বিশ লক্ষ টাকার গণনা দিয়েছে সাথে পঁচিশ লক্ষ টাকার কাবিন পরিশোধ করেছে এবং আরও কিছু সম্পত্তি বা ব্যবসার শেয়ার লিখে দেওয়ার কথা রয়েছে হানিমুন করতে দুজন মিলে থাইল্যান্ডেও গিয়েছিল এই মেয়েটির সাথে কয়েক বছর ধরে ভাইয়ার সম্পর্ক ঢাকার বাড়িটি এই মেয়ের নামে কেনা হয়েছে এইসব শুনে আমি হতবাক হয়ে গেলাম নিজেকে দারুণ নির্বোধ মনে হচ্ছিল চোখের সামনে এত কিছু ঘটে গেল আর আমি একটুও টের পেলাম না জন্মের পরপরই মাকে হারিয়েছি তো তাই আমি ভালোবাসা স্নেহের কাঙাল টাকা পয়সা বিষয় সম্পদ আমাকে এতটুকু আকৃষ্ট করে না তাই এগুলো নিয়ে মাথা ঘামাই না আমি নইলে আট নয় মাস আগে বড় ভাইয়া যখন ভাবির ফিক্সড ডিপোজিট ভেঙে পঞ্চাশ লক্ষ টাকা নিয়েছিল তখন একটু খোঁজ নিতে পারতাম বড় ভাইয়া ইচ্ছে করেই ভাবির অ্যাকাউন্ট খালি করেছেন যেন ভাবি টাকার জোরে কোথাও যেতে না পারে মন থেকে মানুক আর না মানুক এ বাড়িতে থেকেই যেন বড় ভাবি সবার সেবা যত্ন করেন এটাই ভাইয়ার প্ল্যান বড় ভাবির বাবা মা কেউ বেঁচে নেই দুই ভাইয়ের কেউই সচ্ছল নন চার মেয়েকে নিয়ে বড় ভাবির শেষ জীবন তাহলে এই অপমানের মধ্যেই কাটবে বাড়িতে ফিরে বাকি লোকজনকে বুঝিয়ে বিদায় করলাম তারপর বড়ো ভাবির সামনে এসে দাঁড়ালাম ভাবি আমার দিকে তাকালেন না একবারও না মনে হলো ভাবির কিছুক্ষণ একা থাকা প্রয়োজন আমি নিজের ঘরে ঢুকে গেলাম হঠাৎ দেখি বড় ভাইয়া পিছনে শেষ কবে বড় ভাইয়া আমার ঘরে এসেছিলেন আমার সাথে কথা বলতে মনে পড়ে না আমি বললাম আব্বা আপনার সাথে কথা বলার জন্য অপেক্ষা করছে অনেকক্ষণ যাবৎ আপনি একটু আব্বার ঘরে যান বড় ভাইয়া খুব একটা তাচ্ছেলের হাসি দিয়ে বলল জাহাঙ্গীর রুকুকে একটু ম্যানেজ কর বোকা মানুষ তো কী থেকে কি করে ফেলে ওর খাওয়া পরার কোনো সমস্যা তো হবে না যেমন ছিল তেমনই থাকবে বাড়িতে একজন সদস্য বাড়লো আর কি তোর নতুন ভাবির এখন একটু যত্ন দরকার রুকু একটু ভালো মন্দ রান্না করে খাওয়াবে এই তো একটু প্র্যাকটিক্যালি চিন্তা করে দেখ আমি তো প্রচণ্ড রাগে আমার মনে হচ্ছিল ঘুষি মেরে বড় ভাইয়ার নাক মুখ ফাটিয়ে দিই তার চোখে মুখে কোনো অপরাধ বোধ নেই নেই বড় ভাবির প্রতি এতটুকুও শ্রদ্ধা মনে হয় যেন খাওয়া পড়াটাই বড় ভাবির একমাত্র প্রাপ্য এর জন্যই বড় ভাবি এই পরিবারটাকে এইভাবে আগলে রেখেছিল ভাইয়ার পিশাচের মতো মুখের দিকে তাকিয়ে আমি সিদ্ধান্ত নিয়ে নিলাম কি করব, পাঁচ বছর পর সন্তানের অধিকার খাটিয়ে বড় ভাবিকে সেদিন আমার সঙ্গে আসতে রাজি করিয়েছিলাম সাথে আব্বা মেয়েরাও কেউ থাকতে চায়নি বাবার সাথে সেদিন ওই বাড়ি থেকে এক কাপড়ে বের হয়ে এসেছিল আমার বড়ো ভাবি ভাইয়ের দেয়া যে কোনো জিনিস নিতে ঘৃণা হচ্ছিল তার বড় ভাইয়া কাউকে আটকানোর চেষ্টা করেনি ভালোবেসে ক্ষমা চেয়ে বরং ভাবির গায়ে হাত তুলেছিল এক মনিবের মতন উত্তরাধিকার সূত্রে পাওয়া সামান্য যা কিছু আমার ছিল তাই দিয়ে পার্টনারশিপে আমি আর বড়ো একটা ছোট্ট ব্যবসা শুরু করেছি আমার মূলধন আর বড়ো ভাবির শ্রম পরিশ্রমী ভাবির ব্যবসা দাঁড় করাতে সময় লাগেনি আমিও ছিলাম পাশে বড়ো ভাবির কাছে যে আমার অনেক ঋণ বড় মেয়ের তো পড়া শেষের পথেই ছিল ছোটো ভাইয়ার সামান্য সাহায্যে সেটা পুরোপুরি শেষ হয়েছিল ভাবি নিজের রোজগার করা টাকায় সেই ঋণ শোধ করতে পেরেছেন মেজ মেয়ে নিজের যোগ্যতায় সরকারি মেডিকেল চান্স পেয়েছে পরের দুইজনও আশা করছি এবছর ভালো জায়গায় চান্স পাবে আমিও বিয়ে করে সংসারি হয়েছি আমাদের সবার মাঝে বাবাও ভালো থাকার চেষ্টা করে যাচ্ছেন সত্যি বলতে আমরা সবাই ভালো থাকার চেষ্টা করে যাচ্ছি সব কিছু এত সহজ নয় তো আর বড় ভাইয়া বড় ভাইয়ার সুন্দরী বউ তার কাছ থেকে টাকা পয়সা যতটুকু সম্ভব নিয়ে উদাও হয়ে গিয়েছে ম্যানেজারের সাথে যাকে ভাই বানিয়ে বড় ভাইয়াকে বিয়ে করেছিল যতটুকু শুনেছি ওই বাচ্চাটা ম্যানেজারের ভাইয়ার নয় সারা জীবন এত হিসেব দক্ষ ভাই শেষ সময়ে গরমিল করে ফেলল শেষ শোকে যন্ত্রণায় ভাইয়া শয্যাশায়ী সাথে অযত্ন হায় জলপাই তেল দিয়ে খাবার বানিয়ে দেওয়ার কেউ তো নেই আর যার দুই দুইটা মেয়ে ডাক্তার সে এখন বিছানায় শুয়ে শুয়ে একা ঘরে নিজের সাথেই নিজের জীবনের হিসাব করে আমার মাঝে মাঝে ইচ্ছা করে ওদের নিয়ে বড়ো ভাইয়াকে একটু দেখে আসি কিন্তু ভাবির মুখের দিকে তাকিয়ে সেই ইচ্ছা দমন করে রাখি বড়ো ভাবি কখনো ভাইয়ার প্রসঙ্গে একটা কথাও বলে না বাড়িতে বড় ভাইয়াকে নিয়ে কথা হলে সেখান থেকে সরে যান ভাবি এতটা নিয়ন্ত্রণ নিজের উপর কারো থাকতে পারে চোখের সামনে দেখেও বিশ্বাস হয় না বড়ো ভাবি সব দিক থেকেই জয়ী তবুও ভাবির মুখে মাঝে মাঝেই ভীষণভাবে প্রতারিত হবার কেমন একটা বিষণ্নতা ছুঁয়ে থাকে অবশ্য সেদিনের পর তার চোখে আজও এক ফোঁটা অশ্রু দেখিনি আমি শক্ত খোলসে মোড়ানো এই ভাবি যেন আমার বড্ড আছে না